আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুব সিম্পল একটা রেসিপি বাট ইউনিক টেস্টে। এটা হচ্ছে পরোটা। তো পরোটা তো অবশ্যই, বাট একই পরোটাতে দুই রকমের ফ্লেভার, খুবই ইয়াম্মি, খুবই সফট হয় খেতে এবং অসম্ভব মজার একটা পরোটা রেসিপি। বড় থেকে ছোট সবাই এটা খুব পছন্দ করবে এবং এটা আপনি চাইলে স্টোরও করতে পারবেন মেক করে। তো আমার এই ইউনিক একই পরোটাতে দুই রকমের স্বাদ আনতে কি কি জিনিস ব্যবহার করছি বা কিভাবে আমি এটা তৈরি করছি সেই প্রসেসটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এটা অসম্ভব মজা, এতটা সফট খেলে যে একটা খেলে মন ভরে না। অত্যন্ত মজার এই পরোটাটি তৈরি করতে প্রথমেই আমি নিয়ে নিয়েছি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করব জাস্ট স্বাদের ব্যালেন্সের জন্য, এবং ওয়ান টেবল স্পুনের মতো এখানে আমি নিয়ে নিয়েছি রান্নার তেল। তো এই তো সব কিছু আমি একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। দেন আমি এখানে অ্যাড করে দেব নর্মাল টেম্পারেচারে থাকা পানি। তো সব কিছু দিয়ে একসাথে ভালো করে মিক্স করে একটা সুন্দর ডো তৈরি করে রাখবো এবং এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো এটা। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা তৈরি করার পর আমি রেস্টে রেখে দেব এবং এর মধ্যে আমি বাকি প্রসিডিওরগুলো কমপ্লিট করে নেব। তো একই পরোটাতে দুইটা স্বাদ আনতে আমি আজকে কি কি ব্যবহার করছি সব কিছু এবং কিভাবে করছি সব কিছু স্টেপ বাই স্টেপ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো এখানে একই পরোটায় দুই রকমের স্বাদ, আমি এখানে চিকেন আর গার্লিক বাটার এই দুইটা স্বাদ একই সাথে একটা পরোটায় পাওয়া যাবে। গার্লিক বাটার নান আমরা খেয়েছি, কিন্তু গার্লিক বাটার পরোটা আপনারা ট্রাই করেছেন কি কমেন্টসে অবশ্যই জানাবেন। নিয়ে নিয়েছি গার্লিক, এখানে আমি ছয় কোয়া ইন্ডিয়ান রসুন নিয়েছি। তো এগুলোকে আমি খুব ভালো করে ক্রাশ করে নেব। বাটা রসুন দেওয়া যাবে না, আবার একদমই যেন ফাইনলি চপড অথবা ক্রাশ করা রসুন এখানে দিতে হবে। তো এই তো আমি এখানে নিয়ে নিয়েছি চপড রসুন এবং নিয়ে নিয়েছি এখানে বাটার। তো এই বাটারটার সাথে এখানে প্রায় ওয়ান টেবল স্পুন, একটা দেখতেই পাচ্ছেন একটা কিউব ওয়ান টেবল স্পুন মতো হবে। তো এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি গার্লিকের সাথে। তো এটা গার্লিকের সাথে মিক্স করে আমি রেখে দিচ্ছি এবং চলে যাচ্ছি নেক্সট স্টেপে, আমি চিকেন। তো চিকেন এবং এই গার্লিক বাটারের স্বাদের এই পরোটাটা সত্যিই দুর্দান্ত হয় খেতে, অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি মাত্র দুই পিস চিকেন। এই দুই পিস চিকেন দিয়ে এখান থেকে তিনটা পরোটা অনায়াসে তৈরি করা যাবে। নিয়ে নিয়েছি হাফটারও কম ইন্ডিয়ান পেঁয়াজ আর নিয়ে নিয়েছি স্বাদ মতো ঝাল। I mean এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করছি। কাঁচা মরিচটা ব্যবহার করলে আসলে পরোটাটা মেক করতে গেলে দেখা যাবে যে এটা প্রপারলি করা যাবে না, তো সেক্ষেত্রে আমি এখানে শুকনো মরিচটা ব্যবহার করছি।
আপনারা আপনাদের রুচি পছন্দ মতো যে কোনো রকমের মরিচ বা ঝাল এখানে ব্যবহার করতে পারেন। তো আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। I mean পেঁয়াজ, মরিচ এবং চিকেনটা বোন ছাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। এটা সিম্পল, আমরা ভর্তা যেভাবে প্রিপেয়ার করি সেভাবে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি জাস্ট। তো সব কিছু প্রিপেয়ার করা হয়ে গেলে ইন the mean time ডোটাও ready হয়ে যাবে। চলে যাব আমি নেক্সট স্টেপে, আমি পরোটা মেক করতে। বাই the way, এখানে চিকেনটাকে আমি আগেই সমস্ত রকম মশলা, I mean গরম মশলা এবং পেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভালো করে বয়েল করে নিয়েছিলাম। তো আপনারা কে কে একই পরোটায় এরকম দুই রকমের ফ্লেভার ট্রাই করেছেন কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমি এখানে মেক করে নিচ্ছি একে একে আমার পরোটাগুলোকে। পরোটা আমরা কম বেশি সবাই মেক করতে পারি। আমি একটা রুটি তৈরি করে নিয়েছি, খুব বেশি ভারীও হবে না, খুব বেশি পাতলাও হবে না, তবে একটু পাতলা রাখার ট্রাই, একদমই পাতলা না, একটু পাতলা করে করতে হবে, যে যেহেতু আমি এটা স্টেপ বাই স্টেপ এখানে একটা প্রসেসে তৈরি করব এবং ভিতরে পুর থাকবে। তো এখানে আমি প্রথমে বাচ্চাদের জন্য মিনি পরোটা বা পুরিও বলতে পারেন, অথবা আপনারা গেস্টদেরকেও এভাবে সার্ভ করতে পারেন। একই পরোটাতে কীভাবে দুইটা স্বাদ নিয়ে আসা যাবে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে এক সাইডে দিয়ে দিয়েছি আমার রেডি করে রাখা চিকেনটা এবং অন্য সাইডে দিয়ে দিয়েছি গার্লিক বাটার। তো এভাবে আমি এটাকে রাপ আপ করে নিলাম। দেন আমি এটাকে কাট করে কয়েকটা সাইজ করে নেব। তো আমি আমার পছন্দ মতো সাইজ দিয়ে নিচ্ছি। এখানে আমি একটা থেকে চারটা মেক করছি। আমি চারটা মিনি পরোটা অথবা পুরিও বলতে পারেন, একই পরোটাতে বা পুরিতে দুই রকমের স্বাদ পাওয়া যাবে। তো এভাবে মেক করে চাইলে আপনারা এটাকে ফ্রোজেন করতে পারেন অথবা হালকা ছেঁকে ফ্রোজেন করতে পারেন। চাইলে যে কোনো সময় ডুবো তেলে অথবা এখানে স্যালো ফ্রাই করেও দিতে পারবেন বাটার বা তেলের মধ্যে। তবে বাটারে করলে এটা খুব ভালো হয় খেতে, টেস্টটা খুব ভালো আসে এবং এটা ঠান্ডা হওয়ার পরও সফট থাকে। তো আমি এগুলোকে রেডি করে এক সাইডে রেখে দিয়েছি। দেন আমি নর্মাল যে পরোটার সাইজ হয় সেভাবে করে পরোটা মেক করে দেখাচ্ছি কিভাবে একই পরোটাতে দুইটা স্বাদ নিয়ে আসতে পারি। তো এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চাইলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন বা এই ভিডিওটি দেখছেন, তাদের যদি আমার এই রেসিপিটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও নির্দিষ্ট সময় পরে সময় সুযোগ বুঝে আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এই তো এখানে আমি মেক করে নিয়েছি মিনি সাইজের পরোটা বা পুরি, একই পরোটায় দুই রকমের স্বাদ। এবং এখানে বড় পরোটাটা আমি মেক করে নিই। এখানে একটা পরোটা নিয়ে সেখানে দিয়ে দিয়েছি চিকেন, দেন আরেকটা পরোটা এটার উপর দিয়ে সেটার উপরে আমি এখন স্প্রেড করে দিচ্ছি আমার রেডি করে রাখা বাটার আর গার্লিক একসাথে। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা গার্লিক আর বাটার এবং স্প্রেড করে দিচ্ছি। দেন আমি এইটাকে রপ আপ করে নেব প্রিভিয়াসটা যেভাবে করেছি সেম ওয়েতে। তো এইভাবে আপনারা এখন বলতে পারেন যে কেন আমি চিকেন আর গার্লিক বাটার সব কিছু একসাথে মিক্স করে দেন একটা পুরেই করিনি। এইভাবে যদি আমি করতে যাই তাহলে গার্লিক এর আর বাটারের জন্য এটা পুরোটা দলা পেকে থাকবে, সুন্দরভাবে হবে না। যেরকম ঝুরঝুরে আছে চিকেনটা আমি এটা মেক ইজিলি মেক করতে পেরেছি, সেটা সম্ভব হবে না। এই জন্য আমি এটাকে আলাদা আলাদা করে এভাবে প্রিপেয়ার করেছি। তো এখানে যেহেতু আমি দুইটা পরোটার সাইজ নিয়েছি, তো এখানে নর্মাল বা স্ট্যান্ডার্ড সাইজের পরোটা মেক করতে চাইলে দুইটাই মেক করা মেক করলে সুন্দর হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা পরোটা শেপ নিয়ে। তো দুইটা পরোটা শেপ করে আমি দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে শুধু এগুলোকে বেলে নেব। ট্রাই করবেন অবশ্যই বাটার বা ঘি অ্যাপ্লাই করে এটা ভাজার জন্য, তাহলে এটা প্রপার টেস্টটা পাওয়া যায় এবং অসাধারণ হয় খেতে। তাছাড়া ঠান্ডা হলেও এটা সফট থাকে। তো এই তো রেডি হয়ে গেছে আমার পরোটাগুলো। এখন আমি চুলায় চলে যাব ভাজতে। তো আমি এখন এখানে শুধু একটা পরোটা প্রিপেয়ার করে আমি একটা পরোটাকে ছেঁকে দেখাচ্ছি আপনাদেরকে। দেন বাকিগুলো আমি পরের সময় সুযোগ মতো যখন খাওয়া হবে তখন গরম গরম ভেজে নেব। তো বাকিগুলো আমি হালকা ছেঁকে দেন আমি এগুলোকে ফ্রিজে রেখে দেবো, যখন খাওয়া হবে তখন ছেঁকে নিতে পারবো। তো এভাবে চাইলে আপনারা করে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে অথবা ডিপ ফ্রিজেও চাইলে সংরক্ষণ করতে পারেন। আমি এটাকে খুব লো হিটে আস্তে আস্তে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ জানাই ধন্যবাদ, শুভকামনা এবং শুভেচ্ছা। তো উল্টে পাল্টে এভাবে ভেজে নেওয়ার পর হয়ে গেছে আমার পরোটা। আর এইগুলোকে আমি জাস্ট হালকা ছেঁকে নিয়েছি, যখন খাওয়া হবে তখন আমি এগুলোকে বাটারে ফ্রাই করে নেব। তো এই তো বাটার দিয়ে যেটা আমি প্রিপেয়ার করেছিলাম সেটা আমি এখন দেখিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে এবং এটা ঠান্ডা হওয়ার পর আমি চার থেকে পাঁচ ঘন্টা পরও সেম ছিল, এটা একদমই হার্ড হয়ে যায়নি বা খেতে তো অসাধারণ ছিল। একই পরোটাতে দুই রকমের ফিল। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।